সব সময় রুটি খেতে আমাদের কারোরই ভালো লাগে না, আর রুটি বানালে সাথে আবার তরকারি বানানোরও একটা ঝামেলা থাকে। তো মাঝে মধ্যে তরকারি বানানোর ঝামেলা ছাড়াই এই রেসিপি কিন্তু কম সময়ে বানিয়ে নিতে পারেন। রেসিপি যেমন স্বাস্থ্যকর তেমন খেতেও অসাধারণ লাগে। তো এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা, ওর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ বেসন আর 4 টেবিল চামচ সুজি। এইবার অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। জলটা একবারে ঢেলে দেবেন না, তাহলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে আর ব্যাটারের মধ্যে গুটলিও পাকিয়ে যেতে পারে। তো অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করলেই কিন্তু একদম মসৃণ ব্যাটার তৈরি করা যাবে। গোলা রুটির জন্য যেরকম আমরা ব্যাটার তৈরি করি তার থেকে একটু পাতলা করে এই ব্যাটারটা তৈরি করব। সেই কারণেই অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা তৈরি করছি আর খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিচ্ছি। তো একটু ঘন মনে হচ্ছিল, তাই আমি আরও একটু জল দিয়ে দিলাম। তবে ঘনত্বটা আপনাদের অবশ্যই দেখিয়ে দেবো, তাহলেই বুঝতে পারবেন যে কেমন ঘনত্বের এই ব্যাটারটা তৈরি করতে হবে। তবে তার আগে 10 মিনিটের জন্য ব্যাটারটাকে একটু রেস্টে রাখবো। আর ততক্ষণে একটা ফ্রাইং প্যানের মধ্যে 4 টেবিল চামচ সাদা তেল নিয়ে নিলাম। ওর মধ্যে হাফ চামচ গোটা জিরে দিলাম, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ গ্রেট করা আদা। এগুলোকে একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো এগুলোকে একটু ভেজে নেওয়ার পরই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ দেওয়ার পরপরই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু কারি পাতা কুচি। কারি পাতা না থাকলে তার বদলে আপনারা ধনে পাতাও দিতে পারেন। আর সমস্ত সবজি কিন্তু একদম মিহি করেই কেটে নিয়েছি, মানে এখানে টমেটো আর পেঁয়াজ একদম ছোট ছোট টুকরো করেই কেটে নিয়েছি। এগুলোকে নাড়াচাড়া করে খুব বেশি নরম করে ভাজার দরকার নেই, হাই ফ্লেমে নাড়াচাড়া করে একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। খুব বেশি লালচে করে ভাজার কিন্তু একদমই দরকার নেই। তারপর এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এদিকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাও সেট হয়ে গেছে, একটু ফেটিয়ে নিচ্ছি। এখন ওর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি প্রথমেই হাফ চামচ করে চিলি ফ্লেক্স, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তবে আরও অল্প পরিমাণে একটু জল দিলাম, যেহেতু ব্যাটারটা একটু রেস্টে রেখেছিলাম তো অনেকটাই ঘন ছিল, সামান্য একটু জল দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইবার যে সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোকে ঠান্ডা করে নিয়েছি, তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা সবজি দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পর সমস্ত কিছু আবারও একটু ভালো করে ফেটিয়ে নেব। আর এইবার আপনাদের ঘনত্বটা অবশ্যই দেখিয়ে দেবো, তাহলেই বুঝতে পারবেন যে কেমন ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে। গোলা রুটির থেকে সামান্য একটু পাতলা করেই কিন্তু এই ব্যাটারটা তৈরি করেছি।
এইবার চিলাগুলো ভেজে নেব, তার জন্য ফ্রাইং প্যানে সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না, একেবারেই হাফ চামচ মতো তেল দিয়ে স্প্যাচুলা দিয়ে একটু ছড়িয়ে দিলাম। তারপর ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো দেড় হাতা মতন ব্যাটার দিয়ে এইভাবে একটু চাড়িয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। ওপরটা ড্রাই হয়ে গেলে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। খুব বেশি তেলেরও কিন্তু প্রয়োজন হয় না, একদম অল্প তেলেই ভেজে নেওয়া যায়। আর এগুলো ধোসার মতো প্যানে আটকে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকে না, মানে কোনো ভয়ই থাকে না। নিশ্চিন্ত মনে আপনারা এই রেসিপি ট্রাই করতে পারেন। তো উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। একদম সহজেই কিন্তু প্যান থেকে উঠে আসবে, কোনো সমস্যাই হবে না। যে কোনো কেউ একবার দেখলেই এই রেসিপি বানাতে পারবেন। তো একইভাবে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আবারও সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিলাম। তারপর ওই একই রকমভাবে দেড় হাতা মতো ব্যাটার চাড়িয়ে দেবো। আর বন্ধুরা, এই রেসিপির সাথে কোনো তরকারিরও কিন্তু প্রয়োজন নেই। এটা শুধুও খেতে পারেন, চা দিয়েও খেতে পারেন, কিংবা সস দিয়েও খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু যা দিয়েই খাবেন দারুণ লাগবে। সামান্য একটু তেল ব্রাশ উপরে করে দিতে হবে ড্রাই হয়ে গেলে। তারপর উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেবেন। অবশ্যই কিন্তু একটু লালচে করে ভাজবেন, তবেই এই রেসিপির স্বাদটা দারুণ লাগবে। বেশি নরম করে ভাজলে কিন্তু একদমই ভালো লাগবে না। ঠিক আমি যেরকম লালচে করে ভেজে নিয়েছি দেখতে পাচ্ছেন, এই রকম লালচে করেই কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন, আমি কিন্তু বেশ অনেকগুলোই বানিয়ে নিয়েছিলাম আর টমেটো সসের সাথেই পরিবেশন করেছিলাম। খেতে দারুণ লেগেছিল, যেমন স্বাস্থ্যকর তেমনই টেস্টি। ব্রেকফাস্ট বা ডিনারে ট্রাই করুন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।